আব্বারা, তরুণেরা, এ নবী পাকে প্রেমিকেরা, আল্লাহ পাক আমার নবীকে কি সম্মান দিয়েছে, নবী পাককে আল্লাহ কি মাকাম দিয়েছে, এটা পরের কথা। আসে নবীকে মহাব্বত করলে, নবীকে প্রেম করলে আল্লাহ তার মাকামকে কত বাড়িয়ে দেয়। আল্লাহ নবী এক তারিখে মদিনা নবাবী শরীফে সাহাবা হুজুরদেরকে নিয়ে ওয়াজ করেন। এ যুবকেরা, আল্লাহ নবীর দরবারে একজন সাহাবা হাজির হয়ে গেলেন, চোখ ভরা পানি নিয়ে নবী পাককে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সব সুন্নাতকে মেনে নিয়েছি, শুধুমাত্র একটা সুন্নাতকে মানতে পারলাম না। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিল, হে বাবা সাহাবারে, কোন সুন্নাতকে তুমি মানতে পারলে না বলো? আল্লাহ নবীকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে বিবাহ নামক সুন্নাত আমি পালন করতে পারলাম না, আমি আমার জীবন এখনো নেকা করতে পারলাম না। আল্লাহ নবী সাহাবাকে জিজ্ঞাসা করেছিল, কেন তুমি বিবাহ করতে পারোনি, কেন তোমার এখনো নেকা হয়নি? এ যুবকেরা, আল্লাহ নবীকে প্রেম করলে কি হয় শুনে রেখে দাও। আল্লাহ নবী জিজ্ঞাসা করছে, হে সাহাবারে, কেন এখনো বিবাহ হয়নি বলো? আল্লাহ নবী সাহাবা ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দুনিয়া জমিন আল্লাহ পাক আমাকে দেখতে খারাপ করে পাঠিয়েছে, হুজুর আমি কালো বলে কোনো মেয়ে আমাকে পছন্দ করে না, এজন্যে আমি দুনিয়ায় আসার পর থেকে আজও পর্যন্ত কেউ আমাকে পছন্দ করেনি, এজন্য আমার এখনো বিবাহ হয়নি। এ যুবকেরা, আল্লাহ নবী যখনই এই কথা শুনলেন, আল্লাহ নবী সাহাবাকে বলতে লাগলেন, এ বাবা সাহাবারে, মন খারাপ করো না বাবা, কে বলেছে তোমার বিবাহ হয়নি? আমি নবী নিজে তোমার জন্যে বিবাহ দিয়ে দেব। আল্লাহ নবী ওই সময় হুকুম করে দিলেন, হে বাবা সাহাবারে, যাও মক্কা জমিনে চলে যাও, আব্দুল ওয়াহাবের বাড়িতে চলে যাও, আব্দুল ওয়াহাবকে গিয়ে জানিয়ে দাও, দিন দুনিয়ার বাদশাহ মুহাম্মদ রসুল আপনার মেয়ের সঙ্গে আমার বিবাহর পৈগম পাঠিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইজান ইকো দেন, একবার ইকো দেন।
আল্লাহ নবী মদিনা নববী শরীফে ওয়াজ করছেন, হঠাৎ একজন সাহাবা চোখ ভরা পানি নিয়ে রসুলের কাছে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সব সুন্নাতকে মেনে নিয়েছি, শুধুমাত্র একটা সুন্নাতকে আমি মানতে পারলাম না। কি সুন্নাত? আমার এখনো বিবাহ হয়নি, আমি নেকা করতে পারলাম না। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিল, কেন কেন তোমার এখনো বিবাহ হয়নি, কেন নেকা করতে পারলে না? আল্লাহ নবী সাহাবা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার দেখতে খারাপ, আমি কালো, এজন্যে দুনিয়ায় কেউ আমাকে পছন্দ করে না, তাই আমার এখনো বিবাহ হয়নি। আল্লাহ নবী বলেছিল, যাও অমুক জায়গায় আব্দুল ওয়াহাবের বাড়িতে চলে যাও, যিনি বর্তমান সময়ে মক্কার জমিনে সব থেকে বেশি ধনী ছিলেন। রসুল তার বাড়িতে পাঠিয়েছে, আর তার কন্যাও বর্তমান সময়ে সব থেকে রূপসী সুন্দরী ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তার বাড়িতে পাঠিয়েছে একটা কালো দেখতে খারাপ আল্লাহ নবীর একজন সাহাবাকে, যাকে কেউ কখনো পছন্দ করছে না বলে বিবাহ হয়নি। যখনই তার বাড়িতে চলে গেল, গিয়ে বাড়ির দরওয়াজায় আওয়াজ দিচ্ছে, ঘর থেকে আব্দুল ওয়াহাব বেরিয়ে এসেছে। কে, কোথা থেকে এসেছো বলো? আব্দুল ওয়াহাবকে বলতে লেগেছে, মোহাম্মদ রসুল দিন দুনিয়ার বাদশা আপনার মেয়ের জন্যে বিবাহর পয়গম পাঠিয়েছে, তাই আমি এসেছি। আমি পুত্র রসুল আমার জন্যে আপনার মেয়ের পুত্র হিসাবে ঠিক করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন এই কথা শোনাতে লাগলো, আল্লাহ নবী সাহাবার উপরে আব্দুল ওয়াহাব রেগে আগুন্বিত হয়ে গেলেন। এ যুবকেরা, আল্লাহ নবী সাহাবাকে বলতে লেগেছে, তুমি কি জানো কার বাড়িতে এসেছো? মক্কা জমিনে সব থেকে সুন্দরী নারীর বাড়িতে এসেছো। তুমি বাড়িতে গিয়ে আয়নায় তোমার মুখটাকে দেখো, তোমার মতো কালো ছেলেকে আমার মেয়ে পছন্দ করবে না। যাও মুহাম্মদ রসুলকে বলে দাও, আমার মেয়ের সঙ্গে তোমাকে বিবাহ দিতে পারবো না। আল্লাহ নবীর ওই দেখতে খারাপ সাহাবাটা মনটাকে খারাপ করে রসুলুল্লাহ দরবারে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখনই আব্দুল ওয়াহাবের বাড়িতে গিয়েছি, আব্দুল ওয়াহাব আমার কথাগুলো মেনে নেওয়া তো দূরের কথা, তার ঘর থেকে আমাকে অপমান করে বার করে দিয়েছে। আল্লাহ নবী ওই সময় বলেছিল, এ বাবা সাহাবারে, প্রথমে গিয়ে তুমি বলেছ রসুলুল্লাহ বিবাহর পয়গম পাঠিয়েছে, এবারে যাও গিয়ে বলো মোহাম্মদ রসুল আপনার মেয়েকে আমার সাথে বিবাহ দিয়ে দিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে যখন ওই সাহাবা মন খারাপ করে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, তার মেয়ের সঙ্গে আমাকে বিবাহ দেওয়া তো দূরের কথা, তার ঘর থেকে আমাকে বার করে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, সে কখনো তার জামাই হিসাবে আমাকে মানবে না। আল্লাহ নবী বললেন, যাও গিয়ে আব্দুল ওয়াহাবকে বলো রসুল বিবাহর পয়গম নয়, আমাদেরকে বিবাহ দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। গার্জেন রাজি নয়, কিন্তু বিবাহ হয়ে গেছে, জায়েজ হবে না হবে না? জোরে বলেন, কে বিবাহ দিয়েছে? মোহাম্মদ রসুল, আমার নবী তো শরিয়াত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী তো পিতাদের পিতা, এজন্য আমার নবীর কাছে কোনো শরিয়াত চলে না, আমার নবী যেটাই করে সেটাই শরিয়াত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবা এমন করে আব্দুল ওয়াহাবের বাড়িতে চলে গেলেন। দরওয়াজার বাইরে দিতে সালাম দিতে লেগেছে। আব্দুল ওয়াহাব ঘর থেকে বেরিয়ে এসেছে, আবারও রাগান্বিত হয়ে গেছে। কি হলো? তোমাকে আমি প্রথমে বলে দিয়েছি আমার মেয়ের সঙ্গে তোমার বিবাহ দিতে পারবো না, আবারও কেন তুমি আমার ঘরেতে এসেছো বলো? এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী সাহাবা হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার চোখ ভরা পানি নিয়ে বলতে লেগেছে, রাসূলুল্লাহ আমাকে আবারও পাঠিয়েছে, আল্লাহ নবী বলে দিয়েছে যাও গিয়ে বলো বিবাহর পয়গম নয়, রাসূলুল্লাহ আমাদেরকে বিবাহ দিয়ে। বাপেরা, আল্লাহ নবী সাহাবা যখন এই রকম কথা শোনাতে লাগলো, আব্দুল ওয়াহাব রেগে গিয়ে এমন করে তাকে অপমান করা শুরু করে দিল। সঙ্গে সঙ্গে আব্দুল ওয়াহাবের মেয়ে ঘর থেকে বেরিয়ে এলো। কি হয়েছে আব্বা জান, আপনি কেন ওই মানুষটাকে অপমান করছেন বলেন? কি হয়েছে আমাকে বলেন, কেন ওই মানুষটার সঙ্গে আপনি দুর্ব্যবহার করেন? আব্দুল ওয়াহাব বলেছিল, এ মা তুই কি জানিস এইরকম কালো দেখতে খারাপ ছেলে এ তোর সঙ্গে বিবাহর পয়গম নাকি মোহাম্মদ রসুল দিয়েছে, এজন্যে কথা কাটাকাটি হতে লেগেছে, না আমি এই ছেলের সঙ্গে তোকে বিবাহ দেব না। এ যুবকেরা, আল্লাহ নবীর প্রেম করলে কি হয় শুনে রেখে দাও, নবী পাকে প্রেম করলে আল্লাহ কি মাকাম দেয় শুনে রেখে দাও। যখনই তাদের মধ্যে কথোপকথন, তাদের মধ্যে কথা কাটাকাটি হতে লেগেছে, আব্দুল ওয়াহাবের মেয়ে বেরিয়ে এসে বলতে লেগেছে, ও আমার আব্বা জান, আমার বিবাহর পয়গম তো অন্য কেউ দেয়নি, আখিরি জামানার রসুল আল্লাহ পাকে বন্ধু দিয়েছে। অতএব মুহাম্মদ রসুল যখন বিবাহ পয়গম দিয়েছে, এই বিবাহতে আমি নিজেই রাজি হয়ে গেলাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহাব তিনি একজন ধনী মানুষ, এজন্যে ধনী মানুষ হবার জন্যে দেখতে খারাপ কালো গরিব ছেলের সঙ্গে বিবাহ দিচ্ছে না। প্রথম দিন যখন এসেছে রসুল পয়গম পাঠিয়েছে, শোনার পরেও অপমান করেছে। দ্বিতীয় দিন যখন এসেছে তখনও তার সঙ্গে অপমান করা শুরু করেছে। কিন্তু ঘরেই ছিল আব্দুল ওয়াহাবের মেয়ে, ঘর থেকে বেরিয়ে এসেছে, এসেই বলছে, আব্বাজান আপনি ওই ছেলেটাকে বারবার অপমান করছেন কেন? আব্দুল ওয়াহাব বলছে, জানো ওই মেয়েটা তোমার সঙ্গে বিবাহ করবে, রসুল নাকি পয়গম পাঠিয়েছে। না, আমি এই বিবাহ মানি না। কেন? তুমি একজন সুন্দরী, আর এই ছেলের সঙ্গে তোমার কখনো মিলবে না, এজন্যই দেখতে খারাপ, ওই ছেলেটার সঙ্গে আমি কখনো তোমাকে বিবাহ দিতে পারি না। কিন্তু আব্বাজান গার্জেনের উপরে ওই মেয়েটা বলেছিল, আব্বাজান শোনেন, মোহাম্মদ রসুল আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু যখন আমার জন্য মেয়ে ছেলে দেখেছে, ওই ছেলে কালো হলেও তাকে বিবাহ করতে আমি রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আল্লাহ নবী সাহাবা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেও জিজ্ঞাসা করেন, তুমি তো কালো, তোমার তো দেখতে খারাপ ছিল, তাও কেন সুন্দরী নারী তোমাকে বিবাহ করার জন্য রাজি হলো? সে একটাই কথা বলবে, অন্য কিচ্ছু নয়, শুধুমাত্র মোহাম্মদ রসুলকে প্রেম করেছি তাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন আল্লাহ নবীকে প্রেম করলে, নবী পাকে মোহাব্বত করলে, নবী পাকে পিয়ার করলে আল্লাহ কি সম্মান দেয়। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী মদিনা নববী শরীফে সাহাবা হুজুরদেরকে নিয়ে ওয়াজ করেন।